আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল পবিত্র জুম্মা মোবারক। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো একদম সহজভাবে, ঠিক আছে, একদম নতুন পদ্ধতিতে কিভাবে যখন আমরা যে কোনো ধরনের জামা কাটিং করার পর যখন আমরা সেলাই করি, দেখা গেছে কি আমাদেরকে গলা বড় হয়ে যায়, ঠিক আছে। জামা কাটিং করার পর ভুল করে আমরা কি করে জামার গলা বড় কাটিং করে ফেলি। তো আজকে আমি তোমাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো যে আরো একটা নতুন পদ্ধতিতে দেখাবো কিভাবে জামার গলা ছোট করতে হয়, ঠিক আছে। তো জামার গলা ছোট করার পর আমাদের জামা লম্বা হবে না, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া একদম সহজভাবে আমাদের জামাটি একদম সুন্দরভাবে ফিটিং হবে, ঠিক আছে। তো আমরা আজকে আমি তোমাদেরকে তা দেখাবো। তো বন্ধুগণ, চলো দেরি না করে ভিডিও স্টার্ট করি। কোনো প্রকার ঝামেলা ছাড়া জামা কিভাবে আমরা ছোট, জামার গলা কিভাবে ছোট করব আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে আমি জামাটির গলা বানিয়ে ফেলেছি এবং কাঁধও জয়েন করে ফেলেছি, ঠিক আছে। অর্থাৎ তোমরা যদি এখানে হাতাও জয়েন করে ফেলো, ঠিক আছে, তো তারপরেও এই নিয়মটি ফলো করে তোমরা জামার গলা ছোট করতে পারবে। তো <clears throat> দেখো, এখানে আমি আমার এখানে গলাটির কত, গলাটির লম্বা নিয়েছি আমি কত, দেখো 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমার গলাটির লম্বা 6.5 ইঞ্চি। তো আমার গলাটি একটু লম্বাতে একটু বড় হয়ে গেছে। এখন আমি এটাকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি ছোট করতে চাই, ঠিক আছে। তো আমি এটাকে হাফ ইঞ্চি ছোট করব। এখানে যেহেতু এখানে সরি এখানে 6 ইঞ্চি আছে গলাটির লম্বা, ঠিক আছে। তো এটাকে আমি 5.5 ইঞ্চি রাখবো। তো দেখো, আমি এই জামাটির গলা হাফ ইঞ্চি ছোট করার জন্য আমি কি নিয়ম ফলো করি, তো বন্ধুগণ তোমরা ভিডিওটি লক্ষ্য করতে থাকো। তো প্রথমে আমাদের কি করতে হবে, এরকম এক টুকরো বকলম নিতে হবে, ঠিক আছে। বকলমটিকে এরকম ডাবল বাঁশ দিয়ে নিতে হবে। ডাবল বাঁশ দিয়ে নিয়ে দেখো জামাটিকে আমাদের কি করতে হবে, এরকম ভাবে এটা হচ্ছে আমাদের সামনের গলা, সামনের গলাটি এরকম ভাবে সুন্দর করে আমাদের বাঁশ দিতে হবে, ঠিক আছে। তো বাঁশ দিয়ে নিয়ে এটা হচ্ছে আবার কাঁধের সেলাই, এরকম ভাবে একদম লেভেল করে এখানে বসিয়ে আমাদের বকলমের উপর এরকম করে আমাদের লেভেল করে বসিয়ে নিয়ে আমরা কি করব, এই অনুযায়ী একটা মার্ক করে নেব গলার অনুযায়ী, ঠিক আছে। তো দেখো গলার অনুযায়ী আমি এখানে একটা মার্ক করে নিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মেইন গলার জামার গলাটি আমাদের এতটুকু পড়বে আমি বানিয়ে ফেলেছি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, আমরা যেহেতু হাফ ইঞ্চি ছোট করব, এখন আমরা এই দাগ থেকে হাফ ইঞ্চি ভিতরে, ঠিক আছে, তো হাফ ইঞ্চি ভিতরে আমরা আরেকটি মার্ক দিব। দেখো এরকম ভাবে মার্ক দিয়ে সেম শেপ করে এরকমভাবে এখানে আমি লাগিয়ে দিব, ঠিক আছে। তো লাগিয়ে দেওয়ার পর এখানে যেই মেন গলার মার্ক আছে না, মার্ক থেকে আরো 1 ইঞ্চি নিচে এরকম করে একটি মার্ক দিব। মার্ক দিয়ে জাস্ট দেখো এরকম আমি মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। এটা হচ্ছে আমার বাহিরের অংশ, ঠিক আছে। তো এটা হচ্ছে বাহিরের অংশ, আর এই পর্যন্ত আমাদের গলাটি থাকবে। তো এখান থেকে এই পর্যন্ত আমাদের এটা হচ্ছে মেন গলা 6 ইঞ্চি, ঠিক আছে। তো এটাকে আমি হাফ ইঞ্চি ছোট করবো। দেখো এখান থেকে আমি এখানে নিয়েছি কত, 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, ঠিক আছে। তো আমাদের কি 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 করব এখন আমরা কি করব, এটাকে দেখো আমরা আমাদের কি করতে হবে, সেম কাপড় নিতে হবে। সেম কাপড়ের উপর এটা ইস্ত্রি দিয়ে আমাদের লাগিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুগণ, আমি সেম কাপড়ের উপর এরকম ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়ে তারপর দেখো এটাকে আমার মতন আমি যেরকম ভাবে লাগিয়ে নিয়ে একদম কিনারে দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিব। বকলমের উপরে কিনারে দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো এইখানে আমি কিনারে দিয়ে একদম একটা সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দিয়ে নেওয়ার পর দেখো এটা হচ্ছে আমাদের কি, এই পর্যন্ত আমার গলাটা যদি আমি সেলাই করি তাহলে আমাদের হাফ ইঞ্চি ছোট হবে, ঠিক আছে। তো এইখান থেকে ঘুরিয়ে এরকম করে এখন আমরা কি করব, এটাকে দেখো এরকম করে বাঁশ দিব। বাঁশ দিয়ে নিয়ে আমরা ভিতরে কিনারা দিয়ে একটা সেলাই দিয়ে নিব। বকলমের উপর সেলাই দিব না, আমি একদম বকলমের সাইড দিয়ে সেলাইটি দিব। তো সেলাই দেওয়ার পর এখন আমি এটা ভিতর দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আমি যেরকম ভাবে কাটিং করছি তোমরা ঠিক এরকম ভাবে কাটিং করে নিবে। এখন ভিতরে ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিব, যেহেতু আমি এটা পাল্টি করব, যাতে পাল্টি করতে আমাদের কোনো সমস্যা না হয়।
এখন এটাকে আমি জাস্ট পাল্টি করে নিব। পাল্টি করে নিয়ে কিনে দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ দেখুন, এরকম করে আমাদের গলাটি বানিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আমি যেরকম ভাবে বানিয়েছি তোমরা এরকম বানিয়ে নিয়ে জাস্ট এটাকে কি করবো আমরা নিচে বসিয়ে, দেখো নিচে এরকম ভাবে বসিয়ে দিয়ে এরকম ভাবে নিচে বসিয়ে দিয়ে এইখান দিয়ে আমি কি করবো, এটাকে এই বরাবর আমি সেলাই দিয়ে নিব, ঠিক আছে? তো দেখো এখন এটা বসানোর পর আমার জামার গলা কত হচ্ছে 5.5 ইঞ্চি, ঠিক আছে? একদম সহজ নিয়মে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের প্রথমে গলার অংশ। তো এখানে ছিল কত 6 ইঞ্চি। তো বন্ধুগণ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে আমার ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ আজকের মধ্যে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।